আমার মুখে কথা নেবেন, এরকম কোয়ালিটি মান লাভি কমল সব কিছু দেখে নেবেন ইনশাল্লাহ। গরু 100 100 হলে নেবেন, আলে নিবে না। এবং সেরা সেরা মান করে আজকে গরু থাকবে 7 পিস ভাই, 7 পিস গরু থাকবে এরকম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ইমরান ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, এটা ইমরান এগ্রো ফার্ম, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনকল, হাটে পূর্ব পাশে। আমি আল্লাহর রহমতে কন্টিনিউ শাহজাদের সারবাচ্চা বেচাকেনা করে আসছি। তদনুরূপ আজকেও আমি 7 পিস গরু দেখাবো নিউ কালেকশনে, যেগুলা কোয়ালিটি মানে ইনশাল্লাহ দর্শক বিবেচনা করবে এবং মান কোয়ালিটি ইনশাল্লাহ কেউ ঠকবে না। আজকে সেরা সেরা মান কোয়ালিটি 7 পিস করে দিব। এবার তো কসবাম আছে, 100% সাইয়াল সার বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা ইমরান ভাই, চলেন আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। ইমরান ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এক নম্বরে একটা আছে কসবাম অরিজিনাল বিটের একটি ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রাহমা।
হ্যাঁ হ্যাঁ, একবারে সেরা কোয়ালিটি। দর্শক যদি গরু সম্পর্কে জাতমান চিনে, তাহলে যারা চিনে অভিজ্ঞ আছে তারা বুঝতে পারবে যে গরুটার মান কোয়ালিটি কতটুকু আছে।
মাশাআল্লাহ, নাভি কম্বলটা ভালো আছে,
100 100-এর উপর কোয়ালিটি গরু এদেশে আর হবে না। যেমনি আর ঝুল, একবারে ছোট মাথা, আর ঝুল হবে ডবল ঝুল, লাভি হবে ডবল নাভি, আর পাগুলো হবে একবার বাঁশের মতো মোটা মোটা, গ্রোথফুল বাচ্চা, একবারে ডবল বডির বাচ্চা ভাই।
মাথাটা ছোট গোলগাল, অনেক ভালো গ্রোথ দেখছেন।
কালার প্রিন্ট আছে টকটকা কালার, এবং কোয়ালিটি মান ইনশাল্লাহ দর্শক ঠকবে না।
বয়সটা কেমন হবে ভাই?
বয়স এটা 10 থেকে 11 মাস, 10 মাস।
10 মাস হবে আর কি।
জি জি জি।
এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আমি 1 এবং 2 জোড়া করছি, এরপরও থাকবে 5টা বাচ্চার একটা প্যাকেজ। তো 1 এবং 2 থাকবে অনলি 1,05,000 টাকা পার পিস।
অর্থাৎ এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম 1,05,000, এটা সিঙ্গেল দামে পাওয়া যাবে।
হ্যাঁ 1,05,000। জি, সিঙ্গেল দামে এটা দিতে পারবে, অথবা জোড়া যে হুবহু একটা এরকম কপিরই গরু আছে।
আচ্ছা, এক নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 1,05,000।
হ্যাঁ 1,05,000 টাকা।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। ইমরান ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটাও একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাইয়া।
এটাও ক্রস ব্রাহমা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেরটার মতনই হুবহু। এটাও হচ্ছে আপনার দেখেন ডবল নাভি আছে, গলাতে অত্যাধিক ঝুল, পাগুলো হবে একেবারে সিমেন্টে, একেবারে ঝুল কম্বল, কালার প্রিন্ট এবং পা হাত পার গেট আপ, বডি স্ট্রাকচার, বডির যে শোল্ডার পয়েন্ট, সব দিক থেকে সেরা।
অনেক নাভি কম্বলটা অনেক ভালো আসছে।
এক কথা এরপরে গরু হবে না এদেশে আর মান কোয়ালিটিতে। এসে ধরনের গরু দিয়ে খামার শুরু করলে সে কোনদিন ক্ষতিগ্রস্ত হবে না, এবং জাত মানে ইনশাল্লাহ কেউ ঠকবে না।
বয়সটা কেমন হবে এটার?
বয়স এটাও 10 মাসের মতন, দুইটা গরুই একই রকম।
10 মাস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ 10 মাস,
আচ্ছা, তাহলে দুই নম্বরের ষাঁড় বাচ্চাটার দামও চাচ্ছেন আপনি 1,05,000।
1,05,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, দুইটা গরু নিলে 2,10,000 টাকা, কিন্তু দুইটা গরু একসঙ্গে নিলে আমি 3,000 টাকা ডিসকাউন্ট করলাম, 2,07,000 টাকা দিয়ে দেবো দুইটা।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 2,07,000।
হ্যাঁ 2,07,000 টাকা, 10,000 টাকা হয় 3,000 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা ভাইজান একটা রাথি পাকিস্তানি বিটের একটি ষাঁড় বাচ্চা। আজকে মানে এ ধরনের গরু থাকবে 5 পিস প্যাকেজে, ঠিক আছে।
তো এটা দেখেন যে কালারটা হচ্ছে ইউনিক পাকড়া কালার, যেটা মিশ্রণ সুন্দর একটি কালার, ডিফিকাল্ট কালারটা। লাভি টাভি হবে ডবল নাভি, পাগুলো হবে মোটা মোটা, আর গলাতে ঝুল কম্বল, পিসের বডি অনেক ভারী এবং বডি সেট আপ অনেক সুন্দর, পা হাত পাগুলো অনেক সুন্দর, এক কথায় কোয়ালিটি ফুল একটি বাচ্চা।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
বয়স এটা 8 মাসের মতন হবে ইনশাল্লাহ।
8 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার আল্লাহর মধ্যে খুব খানিয়ালা।
দামটা কিভাবে রাখছেন?
এখানে 5টা বাচ্চার প্যাকেজ হবে, এটা হচ্ছে 5টার 1 নম্বর বাচ্চা। এই 5টা যদি একসঙ্গে, হ্যাঁ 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 হ্যাঁ,
3, 4, 5, 6, 7 কত করে রাখছেন লটে?
এইগুলা যদি কেউ নেয় একবারে ভাই দাম দর হবে না, 78,500 করে।
আচ্ছা, আপনারা শুনলেন যে 3, 4, 5, 6, 7 এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 78,000 টাকা করে, 78,500 টাকা করে।
হ্যাঁ, 78,500 করে দাম। হ্যাঁ হ্যাঁ, একবারে সীমিত লাভ। যদিও 10-20টা 100টা খামার চেঞ্জ করতে পারি যে দাম দিচ্ছি, তারপর দর্শক জাতমান কোয়ালিটি এবং দাম দর কম্প্রোমাইজ করে নিবে ইনশাল্লাহ।
এটা দেখছেন 3 নম্বর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 3।
মাশাআল্লাহ, 4 নম্বর সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। ইমরান ভাই, 4 নম্বরের ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা
এটা ভাইজান হচ্ছে আপনার এটা 100% শাহিওয়ালের সার বাচ্চা। যেখান যে গলাতে ঝুল হবে ডবল ঝুল, এক কথায়।
শাহিওয়াল। নাবি,
বডি টডি সুন্দর, লাভি আছে, ডবল নাভি আসছে, পাগুলো মোটা মোটা এবং কালারটা এক অত্যাধিক গাঢ় রং হবে, ঠিক আছে। এবং মান কোয়ালিটি ইনশাল্লাহ কেউ ঠকবে না। এবং ডবল বডি আসছে, গলাতে ঝুলের কথা বলবো না, এত ঝুল আসছে।
এটার বয়সটা কেমন হবে?
এটা 8 থেকে 9 মাস। আর খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো রকম সমস্যা নেই।
8 থেকে 9 মাস। আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5, 6, 7 এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 78,500 টাকা করে।
জি হ্যাঁ, 78,500 করে।
এটা দেখছেন 4 নম্বর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা 4 নম্বর সার বাচ্চা, মানে জাতমান কোয়ালিটি এক কথা সেরা হবে।
তারপরে দেখছেন 5 নম্বর ষাঁড় বাচ্চা। ইমরান ভাই, 5 নম্বরের ষাঁড় বাচ্চাটার যত্নটা,
এটা ভাইজান একটি 100% বিটের শাহিওয়াল সার বাচ্চা ভাইয়া। যেমনি দেখেন গলাতে ঝুল হবে অত্যাধিক ঝুল এবং লাভি হবে ডবল নাভি, কালারটা সুন্দর কালার, পাগুলো মোটা মোটা, খুরগুলো গোল গোল আছে। ফিউচারে এটা 7 থেকে 8 লক্ষ টাকা একটা বডির গরু তৈরি হবে ইনশাল্লাহ। ভারী একেবারে ডবল বডির বাচ্চা।
এই ষাঁড় বাচ্চাটা
মান কোয়ালিটির কেউ আজকে ঠকবে না। আজকে 7টা বাচ্চা দিচ্ছে স্পেশাল গরু, 8 থেকে 9 মাস আনুমানিক ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন হতে পারে? 8 থেকে 9 মাস হবে।
জি জি জি, একেবারে কোয়ালিটি ফুল ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5, 6, 7 এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 78,500 টাকা করে।
হ্যাঁ, 78,500 টাকা করে ইনশাল্লাহ।
এটা দেখছেন 5 নম্বর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা 5 নম্বর সার বাচ্চা, মানে গঠনে ইনশাল্লাহ কেউ আজকে ঠকবে না। আজকে দামও দিচ্ছে একবারে 80-85 করে দিচ্ছে 78,500 করে, একবার সীমিত লাভে গরু।
ইমরান ভাই, 6 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা।
ভাই এটাও একটা 100% বিটের শাহিওয়ালের সার বাচ্চা। দেখান যে গলাতে ঝুল কি আছে, খাবার দাবার ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ডবল বডি, ডবল নাভি আছে এবং পাগুলো হবে অত্যাধিক মোটা মোটা। বডির স্ট্রাকচার অনেক সুন্দর, পাগুলো খুরগুলো গোল গোল আছে, কালারটা অনেক সুন্দর টকটকা কালার এবং পিসের বডিটা অনেক সুন্দর ভারী, এক কথায় হেলদি একটা বডির গরু। হ্যাঁ, আজকে কোয়ালিটি সেরা সেরা আজকে 7 পিস গরু।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
ও এটাও দেখ, এটা হবে 8 মাসের মতন।
এটা 8 মাসের মতো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গলাতে ঝুল, কি ঝুল আসছে, ঝুল দিয়ে বাতাস পাওয়া যাবে, এত ঝুল।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5, 6, 7 এই ষাঁড় বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 78,500 টাকা করে।
হ্যাঁ, 78,500 করে, একবারে সীমিত লাভে ইনশাল্লাহ আজকে গরু দিচ্ছি। 80।
দেখলেন এটা 6 নম্বর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা 6 নম্বর বাচ্চা
তারপরে দেখছেন 7 নম্বর ষাঁড় বাচ্চাটা। ইমরান ভাই, 7 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা?
ভাইজান, এটাও একটা 100% বিডের একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। ঝুল, কম্বল এবং লাভি, পা হাত পার গেটা, বডি স্ট্রাকচার অনেক সুন্দর। মানে এ ধরনের কোয়ালিটি ফুল গরু মিলানোটা এতটা কঠিন। তেমনি পা হয় মোটা মোটা এবং ডবল বডির বাচ্চা। মান কোয়ালিটি করলে আমি তো ভাই আজকে কেউ ঠকবে না। 7টা বাচ্চা স্পেশাল কালেকশন, একেবারে স্পেশাল কালেকশন।
7টা স্পেশাল কালেকশন।
এই ধরনের খামার দিয়ে বাচ্চাদের খামার দিলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এরকম মান কোয়ালিটি লাভি কম্বল দেখে গরু কালেকশন করতে হয় ভাইয়া।
তাহলে
জাতা মাতা গরু কম দামে নিয়ে যায়, পরে গরু বড় হয় না, একসময় টাকা পায়।
এটার বয়সটা কেমন হবে?
এটাও 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি জি
আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5, 6, 7 এই ষাঁড় বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চা লটের দাম আসবে 78,500 টাকা করে।
জি জি, 78,500 করে।
এটা দেখলেন 7 নম্বর ষাঁড় বাচ্চা।
এটা 7 নম্বর। দর্শক বলার উদ্দেশ্য যে আমি আজকে যে গরুগুলো দেখালাম, ইনশাল্লাহ যে দাম দিলাম, আশা করি দর্শকরা এই দামের ভিতর না দিতে পারলে সে ইনশাল্লাহ এই ধরনের গরু কোথাও এরকম রেটে পাবে না। হাট বাজার সব কিছু চ্যালেঞ্জ করতে পারে, চ্যালেঞ্জ করবো না। গরুগুলো মান করে দর্শক তো অবশ্যই দেখছে, দেখবে, যদি দাম দরে হয় ইনশাল্লাহ নিবে। আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিতে পারবো, অথবা সরাসরি এসে এই ধরনের গরুগুলা আমার থেকে কালেকশন করতে পারবে ইনশাল্লাহ। এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনকোলা, হাটি পাশে আমার ঠিকানা।